ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্দর শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফার্স্টেং আসি আমি কেরিম সদরসাল্লাম রহাদি সাবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাই আজ আলুন না মা আজজালুল ফতো ও আখার উৎসাহ এ মানুষ এহ্মদ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হল সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো এই জন্য নবী সাল্লাহ আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদের কামলের তফিক দান করে ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ আলা রিস্তিকা আফতারতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন কোনটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ আমালা কাসুন তো মানেই হল হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়ালাস্তিকা আফতারতু এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওবতাল্লাহতেলা ওরু ওয়াতাল্আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা গুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাত এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসা সব সূক্ষ্ম সূক্ষ্মা দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য এবং মঞ্জুর করুন মার্শাল্লা ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করো রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই জন্য ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হাম আমি এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই কি ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই ভাই ইফতার করা একটা সুন্নত সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সাহারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুন না এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়ার সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তুলে আগে আগে জানতেন মাশাল্লাহ হাতনামা গত বছর রমজানে শাড়িতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মাশাল্লাহ এই দেখি সব আমল করা মানুষ মাশাল্লাহ তাহলে তার ওয়াজ টওয়াজের কোনো দরকার নেই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকার থাকে আল্লাহ আমাদের সবাইকে আমলের টপিক দান করুক ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নত সাহিদ খেজুর খাওয়া সুন্নত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ আজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লা সাল্লামের সুন্না তিনি বলেছেন আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হল খেজুর খাবেন এই সাল্লাহ সুন্নত আদায় করার নিয়তে খেলে এই খেজুর সুন্নতটা আদায় হয়ে যাবে আল্লাহ তালা চাহেন তো রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব। চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না করছেন গড় দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে ফিরতে এমনকি অজুনায় সে অবস্থায় দোয়া করবেন নবী সাল্লাম বলেছেন

যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করব না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হয়ে মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদদোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তালা কবুল করেন তিন নম্বর ঘরে রোজাদার ব্যক্তি আশ্রয় হাত্তা ইউস্তির রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাগ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাগ পর্যন্ত দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়াকে পেশ করলেন বাস এটাই হলো দোয়া আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে